আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin Style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakr Siddique matching centre থেকে। তো আজকে আপনারা স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল আপনার Eid collection Pakistani boutiques georgette three piece. যে সকল আপুরা মানে পার্টি ওয়ার ঈদ কালেকশন যারা চাচ্ছেন তো তাদের জন্য হচ্ছিল আজকের এই কালেকশনগুলো খুবই গর্জিয়াস একটি কালেকশন। তো ভিউয়ার্স, এইগুলো আজকে মূলত হচ্ছিল আমার পাইকারি ভাই বোন যারা আছে তাদের জন্য হচ্ছিল মূলত আজকের এই ভিডিওটা। তো যে সকল আপুরা মানে পাইকারি আমাদের কাছ থেকে রেগুলার চান তো তাদের জন্য হচ্ছিল আজকে এই ভিডিও, এবং যারা খুচরা যারা নিতে চান তাদের জন্য হচ্ছিল আজকের এই ভিডিওটা। তো ভিউয়ার্স, আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। আর প্রাইসটা এটা আপনার হিডেন থাকবে, তো অবশ্যই আপনারা যারা আমাদেরকে কল করবেন তাদেরকে কিন্তু প্রাইসটা বলা হবে। ওকে, তো এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার জামাটা, এটা হচ্ছে হলো আপনার অলিভ কালারের ভিতরে খুবই দারুণ একটি জামা, অল ওভার কাজ করা, অল ওভার আপনার কাজ করা। দেখেন সম্পূর্ণ রেয়ন সুতা দিয়ে আপনার লাকনো স্টিচ মিনাকারি কাজের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার গলার দিকটা, এখনও কিন্তু মিনাকারি কাজ করেছে। ওকে, গলার দিকে একটু মাল্টি কালার ফ্লোরাল করছে, এখানে মাল্টি কালার ফ্লোরালের ডিজাইন করছে। আর সম্পূর্ণটা হচ্ছে আপনার রেয়ন সুতার কাজ করা। আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, ফ্যাব্রিক হচ্ছে হলো আপনার পিওর অর্গানজার ভিতরে। হাতাটা থাকবে হলো আপনার বডিটা সলিড, জাস্ট প্যাসেজের দিকে থাকবে হলো আপনার কাজ করা। ওকে, এটা 4 পিস হবে, এটার ভিতরে ইনারের কাপড় আছে। এই যে এটা হচ্ছে ইনারের কাপড়টা, ইনারের কাপড়টা হচ্ছে হলো আপনার টপেটোর সিল্কের ভিতরে, ভেরি কমফোর্টেবল একটি ফ্যাব্রিক। আর এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাগুলো খুবই গর্জিয়াস, আপনার দুই পাশ গর্জিয়াস এবং মিডলের দিকে আপনার ছোট ছোট ফ্লোরাল ডিজাইন করে কিন্তু একটা আলাদা ডিজাইন কিন্তু তারা কিন্তু তৈরি করছে। এই যে দেখেন খুবই চমৎকার একটি ওড়না। তো এই ডিজাইনটা টোটাল কালার হবে হলো আমাদের 8টা, অলরেডি 4টা মানে 4 পিসের একটা ভিডিও আমাদের করা হয়েছে। এটা হচ্ছে নতুন আরও 4টা কালার আসছে। তা আজকে আমরা প্রত্যেকটা কালারই দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার লাইট পিঙ্ক কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার। তো যে সকল আপুরা একটু মানে ব্রাইট কালারের ভিতরে স্ট্যান্ডার্ড যারা পছন্দ করেন তো এইটা হচ্ছিল একমাত্র তাদের জন্য। দেখেন এইটার সাথে যে হোয়াইটের কম্বিনেশনটা এত সুন্দরভাবে আপনার কন্ট্রাস্ট ফুটেছে, মানে এক কথা অসাধারণ। আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, বডিটা থাকবে হলো আপনার সম্পূর্ণ আপনার সলিডের ভিতরে, আর হাতাটা থাকবে হলো প্যাসেজের দিকে কাজ করে, যে হাতার প্যাসেজটা থাকবে হলো কাজ করা। আর স্যালোটা থাকবে এক কালার সলিড, আর ওড়নাটা হবে হলো আপনার অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ারে থাকবে একটু গর্জিয়াস স্টেপ ডিজাইনের ভিতরে ফ্লোরাল অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। আর বডিতে থাকবে হলো আপনার ছোট ছোট ফ্লোরালের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা, আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, 5 হাতের বড় ওড়না, এই যে 5 হাতের বড় ওড়না। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। তো যে সকল আপুরা ব্লু হোয়াইটের ভিতরে একটা কন্ট্রাস্ট কম্বিনেশন যারা ইউজ করতে চাচ্ছেন, এই যে দেখেন ব্লুটার ভিতরে হোয়াইট কালার কম্বিনেশনটা এত সুন্দরভাবে ফুটে আছে, মানে এটা শুধু ক্যামেরাতে না, ধরেন যখন এইটা আপনারা দেখা গেছে যে ফেস টু ফেস যখন এই প্রোডাক্টটা হাতে পাবেন তখন কিন্তু আরও বেশি কিন্তু এটা কিন্তু সুন্দর লাগবে। আর যারা আমাদের শোরুমে যারা আসতে চান তখন তো এটা তো অবশ্যই দেখে নিতে পারবে। তবে এইটা কিন্তু অবশ্যই একটা চয়েসেবল একটি জিনিস, যেটা হচ্ছিল আপনাদের জন্য আমরা নিয়ে আসছি সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো এইটা ছিল আপনার জামাটা, ফুল বডিটা হচ্ছে হলো এইটা, হাতাটা থাকবে সলিড, আর প্যাসেজের দিকে শুধু থাকবে আপনার কাজ করা।
আর স্যালোটা থাকবে হলো এক কালারের ভিতরে সলিড, আর ওড়নাটা থাকবে হলো দুই পাশে লেয়ারে গর্জিয়াস কাজ করা, আর বডিতে থাকবে হলো ছোটো ছোটো মাল্টি কালার ফ্লোরালের ভিতরে কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না। এটা হচ্ছে হলো ওড়নাটা, ওকে, এটা হচ্ছে হলো ওড়নাটা, পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো এখন এই যে আরেকটা কালার যেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে হলো আপনার লাইট, এটা হচ্ছে আপনার রানী কালারের ভিতরে, ম্যাজেন্ডা কালার যেটা আপনারা বলে থাকেন, আমরা রানী কালার বলি এটাকে। এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার। মানে এইখানে যে কটা কালার আছে প্রত্যেকটা কালারই একটু পার্টি ওয়্যার, মানে ঈদের ভিতরে যারা গর্জিয়াস পড়তে চান, মানে ঈদের যেটা প্রত্যেকটা আপু তো দেখা যাচ্ছে যে 3-4টা ড্রেস আপনারা কিনে থাকেন, মানে 3-4টার ভিতরে যদি আপনার বেস্ট একটা ড্রেস যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকওয়া বুটিক্সের এই লাকনো স্টিচ মিনাকারি কাজ করা ড্রেসটা কিন্তু হয়ে থাকবে, কারণ খুবই ইউনিক একটি ডিজাইনের ভিতরে হাতের কাজ করার মতো কারুকাজের মতো ডিজাইনগুলো কিন্তু এটাতে করেছে। তো এটা ছিল হচ্ছিল আপনাদের রানী গোলাপি কালারেরটা। আর হাতাটা এটা দেখে, হাতাটা সলিড, আপনার প্যাসেজের দিকে কাজ করা থাকবে, স্যালোটা থাকবে এক কালার, আর ওড়নাটা থাকবে হলো কাজ করা। এই যে দেখেন ওড়নাটা, এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা আপনার অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ারে গর্জিয়াস স্টেপ ডিজাইনে কিন্তু আপনার ফ্লোরাল কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে, আর বডিতে থাকবে হলো ছোটো ছোটো ফ্লোরালে কাজ করা, আর আঁচলের দিকে থাকবে হলো আপনার প্যাসেজের কাজ করা, যে আঁচলে শুধু প্যাসেজের কাজ করা থাকবে। তো বেশ, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো যে সকল আপুরা পাইকারি এবং খুচরা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের দোকান ঠিকানা চলে আসবেন, এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের দোকানের নাম হচ্ছে হলো আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার, দোকান নাম্বার 49, গেট নাম্বার 2, ঢাকা নিউ মার্কেট। তো ঢাকা নিউ মার্কেটে 2 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে আসলে 49 নাম্বার দোকানে আসলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের দোকানে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এইরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।